পৃথিবীটা হইছে টিহার খেলা। পৃথিবীর মানুষটি টিহা ছাড়া কোনোটা বোঝে না। আগের মুরব্বীরার কাছে শুনি যে আগের মানুষ টিয়া পয়সা অর্থ সম্পদের প্রতি বেশি লোভ আছিল না, লোভ আছিল আত্মীয় সম্পর্ক বজায় রাখা, যাতে এই আত্মীয় সম্পর্ক ঠিক থাকে, আসা যাওয়া যোগাযোগ করা, এরকম একটা অবস্থা।
দাও আব্বারে নিয়ে দাও।
আগের মানুষের মোবাইল আছিল না, কিন্তু মাসে একবার পনেরো দিনে একবার মানুষ মানুষের বাড়িতে আত্মীয় স্বজনের বাড়িতে আসা যাওয়া করে সম্পর্ক ঠিক রাখছে। আর এখন সম্পর্ক ঠিক রাখে একমাত্র এই টিহা। আর এই টিহার লাগিয়া মানুষ নিঃস্ব হয়ে যায়। কিছু কিছু কারণে মানুষ ঘর বাড়ি বিক্রি করিয়াও জান বাঁচে না। হ্যাঁ, শুধু টিহাই লাগে। টিহার কারণে আত্মীয় স্বজন চিনে না। যার লাখ লাখ টিহা আছে হ্যাঁ আত্মীয় স্বজনের অভাব নাই, আর যার টিহা নাই হ্যারে পরিচয় দিতেই অনেক মানুষের শরম করে, লজ্জা করে যে গরিব মানুষ, এর পরিচয় দেওয়াই শরম। আরও একটা আছে, এর সাথে আছে শিক্ষা। এখন শিক্ষারও আলাদা একটা দাম বাইরে গেছে। যারা শিক্ষিত হেদের হেরা হয়েছে এই সমাজের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, এরার মতো জ্ঞানী আর নাই। মূর্খ মানুষের কোনো দাম নাই হেরার কাছে। এই টিহা আর শিক্ষিত মানুষে সমাজটা এখন নষ্ট করে দিছে।